হ্যাঁ বন্ধুরা, Banna'r Daily Life-এ আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, মেটো চচ্চড়ি। তারপরে যদি একটু বৃষ্টি বৃষ্টি হয় বন্ধুরা, বুঝতেই পারো কি দারুণ। প্রথমেই তো মেটোটা দেখলে, তারপরে ওই যে ওখানটায় ডুম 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 করে আলু কেটে রেখেছি। আর মশলাটা যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তোমার জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত একবারে পেস্ট করে নিয়েছি। তারপরে এখন কড়াইতে সর্ষার তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, কদিন থেকেই দেখছি আমার রান্নার সেরকম ভিউ হচ্ছে না, কি জানি তোমাদের ভালো লাগছে না নাকি। এই যে এখন দেখো কড়াইয়ে বেশ পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, আর একটু জিরেও দিয়ে দিয়েছি ওর মধ্যে। হ্যাঁ, এই যে দেখো জিরে দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো হয়ে গেল। এবার আলুটা আমি ডুমো ডুমো আলুটা এর মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। তোমাদেরকে একটু সামনে করে দেখাচ্ছি ক্যামেরাটা। হ্যাঁ, তো এই যে এখন দিয়ে দিলাম হচ্ছে তোমার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। তারপরে তাই দেখছি বন্ধুরা যে তোমরা একটু কম দেখছো আমার রান্না, কি জানি তোমাদের ভালো লাগছে না নাকি। ভালো না লাগলেও তো তোমরা বলছো না যে বন্যাদি এভাবে রান্না করো, ওভাবে করো, কনসেপ্ট পাল্টাও। তো যাই হোক বন্ধুরা, আমি যেভাবেই পারছি সেভাবেই তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি। তো তোমার এই যে দিয়ে দিলাম সমস্ত কিছু, এবার একটু নাড়াচাড়া করব আর কি। তো আলুটা দিয়ে দেওয়ার পরে তো সেটাই আর কি তোমার বলার। তার মধ্যে যখন এটা মানে তো ও দেখো বন্ধুরা, আমি যেটা করেছি, এই যে পেঁয়াজটা আছে না, ওই তেলে ফোড়ন দেইনি, কেননা অতিরিক্ত ভাজা ভাজা হয়ে যাবে বুঝছো। আমি কি করলাম, এটাকে আলুর মধ্যে দিয়েই পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে মানে কষ কষিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দেবো হচ্ছে বন্ধুরা এর মধ্যে মেটো, বুঝছো। মেটোটা তো দেখো যখন আমরা কাটি তখন তো আমরা সবাই জানি যে নরম থাকে, এবার যেই আগুনে পড়ে তখনইতে কিন্তু মেটোটা শক্ত হয়ে যায়। হ্যাঁ, দেখলে যত তাড়াতাড়ি মনে হয় মেটো কিন্তু তত তাড়াতাড়ি হয় না সেদ্ধ, তাই না? তো তোমরা তো অনেকেই খেয়েছো মেটো চচ্চড়ি, প্রায় সবাই খেয়েছে, অনেকে বলতে কি সবাই খেয়েছে। এবার আমি এটাকে ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন দিয়ে দিব একটু নুন আর একটু হলুদ, যেন মেটো। এরপরে প্রথম দিকে মেটোটা আমার স্কিপ করে গেছি বলতে, তো প্রথমে আমি মেটোটাকে কি করেছি বলো তো, একটু ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম। অন্যান্য দিন দেখাই কিন্তু আজকে আর দেখাতে পারিনি। তো ভিনিগারে মেটোটাকে আমি ভালো করে মানে তোমার প্রায় ঘন্টাখানেকের মতন, না হলে মেটোর থেকে একটা গন্ধ লাগে। এবার আমি দেখো ভাজাতে বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এখন আমি নুন হলুদটা দিয়ে দেব।
তো তোমার সে কারণেই আর কি। অনেকে আবার লেবুর রসও দেয়, কিন্তু আমি লেবুর রসটা দেইনি। তো আমার ঘরে একটু লেবু কম ছিল, একটা লেবু ছিল, তো সে কারণে আমি লেবু দেইনি। এই যে এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর পরে সেজন্য আর আমি হলুদ দেইনি, বেশি হলুদ দিয়ে হয়ে যাবে আর কি। তো এটা হচ্ছে মটন, মানে মটনের মেটো আর কি, বুঝছো তো, মুরগির না, সরি আমার বলতে এটাও ভুল হয়ে গেছে, এটা মটনের আর কি মেটো। তো তোমার যাই হোক, এরপরে হচ্ছে তোমার দেখলে নুনও দিয়ে দিলাম, দিয়ে এবার অনেকক্ষণ আমি ভালো করে একটু ভেজে নিয়েছি, যেন কোনো রকম এর থেকে কোনো রকম যেন গন্ধ না বের হয়। তো এই যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে যদি তোমার আমার এই মেটো চচ্চড়িটা ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও আর আমাকে কমেন্টস করো। হ্যাঁ, আমি আবার মনে হয় একটু দুদিন, হ্যাঁ দুদিনই বোধহয় হবে, দুদিন তিন দিন পরেই আবার রান্না নিয়েই আসলাম। দেখো কতটা জল ছেড়েছে, যেহেতু লবণ হলুদটা দিয়েছি সেহেতু মানে হলুদে তো আর জল ছাড়ে না, নুনেই জল ছাড়ে। তো যাই হোক, ভালোই হলো, তাতে আরেকটুও সেদ্ধ হয়ে বেশ ভালো ভাজা ভাজাটা হয়ে যাচ্ছে। এখন আমি ওই যে সমস্ত যে মশলাগুলো ভেজে রেখেছি, তো সেই মশলাগুলো এখন এর মধ্যে আমি দিয়ে দেব। তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা। তারপরে তো দুপুরবেলা যখন আমরা মেটো খেতে বসলাম, এমন বৃষ্টি নেমেছে বুঝতেই পারো। এই যে টমেটোও আছে এর মধ্যে পিউরি করা, বুঝছো তো, সমস্ত কিছু দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তার মধ্যে আমি আবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি, যেন মশলাটা বেশ অনেকক্ষণ ধরে কষে। আগে নুন দিয়েছি বলে বন্ধুরা আমি আর নুনটা দেইনি, তোমাদের আগেই বলে দিয়েছি নুন হলুদটা আমি আর দেইনি, আমি সেজন্যই আর কি তোমার ইসে করে নিয়েছি, কি বলে ওই পরে আর দেইনি আর কি। এই যে এখন দেখো আমি মিক্সির ধোয়ার জলটাও দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি, যে বেরোক জল, কিন্তু মশলাটা যেন ভালো করে কষানো হয়। প্রচণ্ড হাই ফ্লেমে দিয়ে এই যে দেখো আমি কষিয়ে নিচ্ছি আর কি আমাদের মেটো চচ্চড়ি। হ্যাঁ, তো সত্যি আমার মতন রান্না করে বলবো না, তবে আমি যেভাবে রান্না করেছি সেভাবে কিন্তু সত্যি ভীষণ ভালো লেগেছে খেতে। তো আগে তেলে গরম মশলা দেওয়া যায়, কিন্তু আমি দেইনি। দেখো অনেকটা জল এবার মজে এসেছে, তো অনেকটা জল মজে এসেছে, তো সেই কারণে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে কোনোভাবেই পোড়া না লেগে যায়। নিচে পোড়া লেগে গেলে তো খুবই বাজে লাগে খেতে, তোমরা তো জানোই। হ্যাঁ, তো এই যে দেখো এখন জল মানে শুকাতে শুকাতে এই এই পর্যায়ে চলে এসেছে, দেখেছো? হ্যাঁ, এই পর্যায়ে চলে এসেছে, গা দিয়ে এখন তেল ঝরে মানে বেরোচ্ছে আর কি। তো এখন আমি এর মধ্যে আবার নাড়াচাড়া করে এখন জল দিয়ে দিব। তোমরাও দেখতে পাচ্ছ প্রায় হয়েই গেছে, এর থেকে আর কষানো যায় না। তো আমি মেটো বলেই মানে একটু মানে মিক্সির জলটাও ধুয়ে দিয়ে দিয়েছি যেন এর মধ্যে আরেকটু ভালো করে সেদ্ধ হয়, কেননা মেটোতে তো অত ঝোল দেওয়া যায় না যে ফুটতে ফুটতে ওটা বাজে লাগে, আলুগুলো গলে গলে যাবে। তো সে কারণেই আমি ওই মশলার মধ্যেই একটু জল একটু বেশি পরিমাণে দিয়ে আরও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার তো দেখতেই পেলে আমি জল দিয়ে দিলাম এর মধ্যে, কেননা মেটো চচ্চড়ি না, তো সেই কারণেই একটু আর কি। তবুও আমি একটু পাতলা রেখেছি, অত কষা কষা করিনি, হ্যাঁ। তো সেই কারণেই তোমার আর কি এই। এরপরে বন্ধুরা গরম মশলা, মানে এই ফুটন্তর মধ্যে এই যে আমি দেখো গরম মশলা দিয়ে দিলাম। এখন ওই যে তোমাদের বলেছি আমার যত মানে যা যা জায়ফল জয়িত্রী মিলানো যে গরম মশলাটা সেটা দিয়ে দিলাম। তাহলে এই যে দেখো বন্ধুরা আরেকটু শুকোবে আর কি। তাহলে এই যে আমার হয়ে গেল মটনের মেটো চচ্চড়ি। তাহলে বন্ধুরা আলুও আমার সেদ্ধ হয়ে গেছে, কেননা অনেকক্ষণ থেকেই তো আলু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তাহলে বন্ধুরা আমার রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই প্লিজ প্লিজ আমাকে জানিও। তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এই যে আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। টাটা।